বাইক ও অটোর গাড়ির সংঘর্ষে আহত ৫ মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা সহ পাঁচজন। কদমতলী কাঠালিয়া বাজার এলাকার অটো ও বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত ৫ মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা সহ পাঁচজন। ঘটনা মঙ্গলবার আনুমানিক সকাল 10টায়। জানা যায়, TR 01 B 3009 নাম্বারের অটো গাড়ি করে ৫ মাসের অন্তঃসত্ত্বা রুহেলা বেগম তার মেয়ে শাহিদা আক্তারকে নিয়ে নবীনগরের উদ্দেশ্যে যাওয়ার পথে পেছন থেকে TR 07 G 6274 নাম্বারের পালসার বাইকের তিন যুবক ইমরান হোসেন, শাহেদ মিয়া, লিটন মিয়া দ্রুত গতিতে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে অটো গাড়িকে সজোরে ধাক্কা মারে। অটো এবং বাইকের সংঘর্ষে বাইকসহ ছিটকে পড়ে যায় ইমরান হোসেন, শাহিদ মিয়া, লিটন মিয়া। অপরদিকে অটো গাড়িতে থাকা ৫ মাসের অন্তঃসত্ত্বা রুহেলা বেগম এবং ওনার মেয়ে শাহিদা আক্তার গুরুতরভাবে আহত হয়। অটো ও বাইকের সংঘর্ষে বাইক ও অটো গাড়ির সামনের অংশ ভেঙে তছনছ হয়ে যায়। আহতদের উদ্ধার করে নেওয়া হয় এই বিশালগড় মহকুমার হাসপাতালে। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান।
কি হয়েছে?
আমার বইনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বইনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা। আর বইনে একটু প্রেগনেন্ট অবস্থা আসলো, তো হের সিরিয়াসলি অবস্থা।
কই যেতে লইছিল? কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটা সামনে আসছিল আর বাইকটা পিছে ছিল। তো অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল?
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আছে।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন।
পাঁচজন। আর বাইকের যে চালক, উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে। আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো তোমার এখন হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আয়নি।
Bureau report, Jana Darpan.
নাম কি?